সরকারি কর্মচারীদের জন্য এই মুহূর্তে উঠে এলো বড় খবর। 141 মাসের বকেয়া পাচ্ছেন কারা কারা, সে নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্য সরকারি কর্মচারী পেনশনভোগীদের জন্য এসেছে বহু প্রতীক্ষিত এক আশার খবর। পশ্চিমবঙ্গ সরকার অবশেষে 25% মহার্ঘ ভাতার ডিএ বকেয়া মেটানোর পথে পদক্ষেপ নিতে চলেছে। প্রায় 141 মাসের বকেয়া নিয়ে সরকারি কর্মীদের মধ্যে দীর্ঘদিন ধরে ক্ষোভ বিরাজ করছিল, এবার তা কিছুটা প্রশমিত হতে চলেছে। দেখে নেওয়া যাক এই সুবিধা কারা পাচ্ছেন, কিভাবে হিসাব করা হচ্ছে এবং বর্তমান পরিস্থিতি কী। প্রকাশিত তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকারের অধীনে কর্মরত প্রায় 8 লক্ষ সরকারি কর্মচারী এই সুবিধার আওতায় আসবেন। এর মধ্যে রয়েছেন প্রাথমিক, মাধ্যমিক স্তরের শিক্ষক, পঞ্চায়েত এবং পুরসভার কর্মীরা, পুর নিগম, অন্যান্য সরকার পোষিত সংস্থার কর্মচারী, স্বশাসিত সংস্থার অধীন কর্মরত কর্মচারী, পেনশনভোগী, ফ্যামিলি পেনশনপ্রাপ্ত ব্যক্তিরাও এই বকেয়া পাবেন। মোট উপভোক্তার সংখ্যা প্রায় 10 লক্ষের কাছাকাছি বলে অনুমান করা হচ্ছে। এই বকেয়া প্রদান করা হবে 2008 সালের 1 এপ্রিল থেকে 2019 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত সময়কালের জন্য, অর্থাৎ মোট 141 মাসের ডিএ বকেয়া হিসাব গণ্য করা হয়েছে। এই সময়সীমা অন্তর্ভুক্ত করে 2008 সালের এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত 9 মাস এবং 2009 থেকে 2019 সালের ডিসেম্বর পর্যন্ত 11 বছর, অর্থাৎ 132 মাস। ফলে যারা দীর্ঘ সময়কালে কর্মরত ছিলেন বা পেনশন পেয়েছেন, তারাই কেবল এই সুবিধা পাওয়ার যোগ্য।